উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকতেছে না। এখানে কিন্তু দেখেন কালের কণ্ঠে এই নিউজটা করছে আঠারোই আগস্ট তারিখে, যে উঠে যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। আর এই পরীক্ষাটা এটার পরিবর্তে কিভাবে হবে, যে বিশেষ বিশেষের আদলে নিয়োগ হবে শিক্ষক, এতে চাকরি প্রার্থীরা আগ্রহী হবেন এবং একটি দ্রুত সময়ে নিয়োগ দেওয়া হবে। এই বিশেষ বিশেষের আদলে কিভাবে নিয়োগ হবে এটা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো। যে আগে কিভাবে নিয়োগ হইতো, প্রথমে মনে করেন যে প্রিলি এক্সাম হইতো, এরপরে রিটেন, এরপরে ভাইবা। একজন প্রার্থী প্রিলি, রিটেন, ভাইবা সবগুলোতে টিকলো, কিন্তু গণবিজ্ঞপ্তি হইতো দুই তিন বছর পরে, তখন গিয়ে দেখলো যে তার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশের বেশি, তখন সে আর গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারতো না। তার মানে দুইটা জায়গায় অ্যাপ্লাই করতে হয়, প্রথমে একটা সার্কুলার দেয়, এরপর আরেকটা সার্কুলার। এই জন্য দেখা গেলো অনেক ছেলে মেয়ে জব পায় না, আর একটা লং প্রসেস। এই জন্য এটা এরা কী করতে চাচ্ছে এখন, এটা যদি আমি আপনাকে দেখাই, একটু দেখেন, এখানে লেখাই আছে যে, একটু যদি এটা পড়েন তাহলে বুঝবেন, বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকছে না, এর পরিবর্তে সরকারি কর্ম কমিশনের পিএসসির বিশেষ বিসিএসের আদলে হবে শিক্ষক নিয়োগ। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে। তার মানে আগের মতো আর শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা হচ্ছে না। প্রথমেই মনে করুন কি হইতো, যে একটা বিজ্ঞপ্তি দিত, এরপরে প্রিলি পরীক্ষা হইতো, এরপরে রিটার্ন, তারপরে ভাইবা টিকার পরে তারপরে আবার আরেকটা বিজ্ঞপ্তি দিত। তখন যদি আপনার বয়স থাকে আপনি অ্যাপ্লাই করতে পারতেন, বা না থাকলে করতে পারতেন না। কিন্তু এখন একটা সুবিধা হচ্ছে, আপনার বয়স মনে করুন, আপনারা জানেন যে নিবন্ধনে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যায়। কয় বছর পর্যন্ত? পঁয়ত্রিশ। তো এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত তো নিবন্ধন আবেদন করা যায়। পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনার বয়স মনে করেন এখন যদি যেদিন সার্কুলার প্রকাশ হবে, নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি, এখন কিন্তু সার্কুলার না, সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি, যদি সার্কুলার প্রকাশ হওয়ার দিন যদি আপনার বয়স চৌত্রিশ বছর তিনশো চৌষট্টি দিনও হয়, মানে তিনশো পঁয়ষট্টি দিনে তো এক বছর, তিরিশ বছর তিনশো পঁয়ষট্টি দিন, একদিনের মনে করেন এই দিনে সার্কুলারটা প্রকাশ হলো, এই একদিনের জন্য আপনি সার্কুলার পেলেন। এখন এটার প্রিলি, রিটেন, ভাইবা হইতে হইতে আপনার বয়স মনে করেন হয়ে গেল সাঁইত্রিশ, তারপরেও আপনি এখানে চাকরি হয়ে গেলে, কারণ সরাসরি নিয়োগ, আপনার চাকরি হয়ে যাবে। আটত্রিশ বয়সে যায় যদি হয়, তার মানে বয়সের ঝামেলাটা আর থাকতেছে না। এখন হচ্ছে যে পরীক্ষাটা হবে কিভাবে, এরা যেটা বলছে যে দুইশো মার্কের পরীক্ষা হবে, এখানে প্রিলি, এমসিকিউ এবং রিটেন দুইটাই থাকবে এরকম বলছে। এরপর আপনার ভাইবা হবে। প্রিলিতে কত থাকবে, রিটেন কত থাকবে, এটা এখনও চূড়ান্তভাবে প্রকাশ করে নাই, যেটা দেখলাম এখানে পরে। বাট প্রিলি রিটেন দুইটাই হচ্ছে এবং কি ভাইবা হচ্ছে। এখন মনে করেন যে পঞ্চাশ হাজার শিক্ষক নিবে টোটাল, তাহলে এই পঞ্চাশ হাজারের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এটা থেকে পঞ্চাশ হাজারের জন্য এক লাখ টিকাবে আপনার রিটেনে, মানে দ্বিগুণ, যতজন নিবে তার দ্বিগুণ টিকাবে ভাইবার জন্য। এই এক লাখ ভাইবা দিল, ভাইবা দেওয়ার পরে এইখান থেকে এই এক লাখ থেকে আপনার পঞ্চাশ হাজারের আরও কয় পার্সেন্ট, বিশ পার্সেন্ট বেশি টিকাবে।
পঞ্চাশ হাজারের বিশ পার্সেন্ট মানে কত? দশ হাজার। তার মানে টোটাল টিকাবে ভাইভাতে ফাইনালি টিকাবে ষাট হাজার, এক লাখ টাকা, এক লাখ ভাইবা দিল, ষাট হাজার প্রার্থী টিকবে। এই ষাট হাজার কেন দশ হাজার বেশি টিকাচ্ছে? কারণ অনেকে জয়েন করবে না, এজন্য যাতে এই দশ হাজার দিয়ে তারা এই পঞ্চাশ হাজার সিট ফিল আপ করতে পারে। তো এটা একটা চমৎকার একটা উদ্যোগ, আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা। তো এই ছিল নিবন্ধন পরীক্ষার যে আপডেটটা। খুব দ্রুতই হয়তো সার্কুলারটা প্রকাশ হবে, এই বিধিটা সংশোধন হলে সরাসরি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি হবে, আগের মতো কিন্তু বিজ্ঞপ্তি না, হ্যাঁ, যে উনিশতম শিক্ষক নিবন্ধন এটা থাকবে না, সরাসরি শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে। মানে আপনি পাশ করার সাথে সাথে আপনার চাকরি, আর কোনো গণবিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি কিছু থাকবে না। এটা ছিল একটা। আর যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আমাদের চারটা বই কিন্তু বের হয়ে গেছে। ম্যাথের জন্য একটা বই যেটা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, সেমভাবে ইংলিশের জন্য একটা বই, আর বাকি সকল বিষয়ের জন্য আমাদের একটা ডাইজেস্ট বই, ওইটা পার্ট ওয়ান এবং পার্ট টু এমসিকিউ আকার করা হয়েছে। ওই চারটা বই পড়লে আপনার নিবন্ধনের জন্য হয়ে যাবে, প্লাস প্রাইমারির জন্য কিন্তু আপনার হয়ে যাবে। তার মানে এই চারটা বই আপনাকে সংগ্রহ করতে হবে আপনি যদি চান যে আমি প্রাইমারি পরীক্ষায় প্রথমবারে টিকবো বা নিবন্ধন পরীক্ষায় প্রথমবারে টিকবো। এছাড়াও কিন্তু আমাদের নিবন্ধন স্বশাসন পরে অসংখ্য ছেলে মেয়ে জব পেয়েছে, আপনি চাইলে আমাদের ওই বইটাও কালেক্ট করতে পারেন। আর আমাদের বইগুলো যদি আপনি কালেক্ট করতে চান এই নম্বরে যোগাযোগ করতে পারেন, zero one seven three four এক পঞ্চাশ বিরানব্বই উনত্রিশ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনার ঠিকানায় বইগুলো পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।